ওই বুড়ার কাছে পেঁয়াজটা কাটো।
কি কি রান্না হবে আজকে?
আরে বাবা রাঁধতে থাকি যতদূর পারি।
তোর পিছনে রান্নতে পারে,
যতদূর পারবো ততদূর রাঁধবো আজকে।
আর এই যে পাবদি মাছ না কি কয়,
পাবদার বউ পাবদি,
পাবজি পাবজি মাছ,
পাবদি,
আজকে এই মাছ ভাজবো, খিচুড়ি রাঁধবো।
তোর ঠাকুমার কথা শুনলে হাসি লেগে যায় বুঝলে বাবা।
পাবজি বলে না পাবদি?
পাবদি তো না কি কয়, পাবদি না পাবজি, পারছে।
পারছে পারছে
ওই তো এই পার্শে মাছ ভাজা খিচুড়ি। জামাই আইছে, মাই আইছে, নাতি পুতি আছে। আজকে জমাইয়ে খাতে হবে মাছ ভাজা দিয়ে খিচুড়ি।
মাছ ভাজা খিচুড়ি।
আর টুকাই কই? টুকাই বলছিল মুরগি কাটবে।
খাসি আনতে গেছে,
খাসি আনতে গেছে, টুকাই কাছে খাসির মাংস খাবো, আবার তার সাথে খাসিও হবে।
এখন পাবে খাসির মাংস?
আছে, ফোন করলো,
ফোন করে গেছে। আজকে তোমার সংক্রান্তি না, আজকে প্রচুর জায়গায় খাসি কেটে যাচ্ছে।
না তোমরা তাড়াতাড়ি মাছ কাটো দুজন, আমি খিচুড়ি খাবো। আজকে সকালবেলাতে সব কিছু তুলে রেখেছি, ওলকপি, বেগুন, বাঁধাকপি। না বাঁধাকপি না,
বাঁধাকপিটা বাজারে।
এই যে সব আজকে খিচুড়ি রান্না করবো।
ফুলকপিটা কি বাড়ি?
আর একটা লাউ লাগবে, গাছ থেকে লাউ নিয়ে আসবো।
বাঁধাকপি না, লাউ কাটবো।
লাউ নিয়ে আসে নাকি?
দেখ না খানিকক্ষণে রান্না হয়ে যাবে।
আমরা সবাই মিলে লেগে পড়লে কতক্ষণ লাগবে?
কোন কোন এইখান থেকে আনবো?
লম্বাটা কাটবো না ওই গোলগুলা কাটবো বলো তো? এটা নিয়ে আসি।
দাদা ভাই, দিদি ভাই, আজকে সবাই নদীতে চলে গেছিলাম স্নান করতে, তাহলে দুটো বাজে গেছে, আমি দুটোর সময় বাড়ি এসেছি। আমি তাড়াতাড়ি কি হবো, খেসারি চাপাই দিচ্ছি।
মুড়ি খাইয়ে আইছো, তারপরে না খাওয়াই আনছি তোমারে?
তাও আদায় নদীতে খালি পেটে আসি নেই,
খাওয়াই দাওয়াই আনছি।
মুড়ি বানাই নিয়ে গেছিলাম বাড়িতে, তা খাইয়েছি, শেষে মুড়ি খাইয়েছি।
বৌদি ধরছে না তো?
দাঁড়া ধরবে।
আলুর দমটার কথা তো বললে না।
হ্যাঁ, আমার ননদ যে আলু
আমি রীতিমতো চপ আনলাম, আলুর দম আনলাম, মিষ্টি আনলাম।
ভুলে গেছে।
আমাদের লাউ গাছে যা জালি পড়েছে, মানে গ্রামের লোককে দিয়েও শেষ করা যাবে না যদি সব জালি টিকে যায়। এই লাউগুলো ডালের চরম স্বাদ লাগে খেতে। আর বড় আর আছে নাকি বা?
না,
একটাই বড় আছে এখন।
মামা পিছনে পা দিয়েছে, আর সিনা দিয়েছে।
হ্যাঁ ধুয়ে নিয়ে আসো। সিনা দিয়েছে তো?
সিনা একটুখানি ছিল আর পাঁজর দিয়েছে, আর পিছনে পাটা দিয়েছে। ছিল না? না
দাদা দাদা বলছে লাউটা তো দারুণ হয়েছে।
লাউ দেখো একদম কাটা এখনো, উলগুলা দেখো কত বড় বড় রয়েছে।
এর আগেরটা না নষ্ট হয়ে গেছিল জানিস।
আর সবজি কাঁচা দিয়ে দেবে দা?
হ্যাঁ,
সবজি কাঁচা দিয়ে দিই।
ওলকপি একটু ভিজে দিলে টেস্ট বেশি হয় বুঝলি।
আজকে আজকে সবাই মিলে রান্না, আজকে কেউ বসে থাকলে হবে না আজকে। হ্যাঁ, তোরা মাছ
ওই হাঁড়িতে হবে তো, দেখ তো।
এই হাঁড়িতে?
আজকে যে মাছ আনছে খিচুড়ি দিয়ে মাছ ভাজা দিয়ে খাইয়ে দিস কেন, মুখ ফিরবি না।
মুখ ফিরবি না?
না, মনে করেন যে আরো খাবো আরো খাবো।
বেশ শোনো, আমি আজকে মাছ খাবো, কিন্তু তোমাকে এক পিস খাসি মাংস খেতে হবে। খাবা?
আমি খাসির মাংস খাবো না, তোমার মাছও খেতে হবে।
বেশ ঠিক আছে, মনে রাখলাম।
ভালো হয়েছে খিচুড়ি আগে আগে চাপিয়ে দেওয়া হলো।
হ্যাঁ
আরে সবকিছু একসঙ্গে যাবো,
সব হয়ে যাবে, ওই দিকটা পাবে, এদিকটা পাবে, সব দিক হয়ে যাবে তাড়াতাড়ি।
খাসিটা কে রান্না করবে?
কিছু তোর কাকা।
খাসি কে করবে? খাসি
খাসি কে করবে জানি না।
ও তো বাবা কাকা মনে করছে।
আমি চাপাবো খাসি।
করি না, মাছ ভাজতে চলে যাবো।
আমি তোর বাবা খাসি আর তোর মা মাছ ভাজবে।
বলছে মামা তুমি করো।
ওই আগের দিনের মতো করো, রাত্রে যেটা খাসিটা করেছিলে।
এই উনুনটা ধরে দাও, ওই যে ছোট কাঠ কত।
এই জায়গায় হয়ে যাক, আর কোন করে যেতে হবে।
এই জায়গায় তিনটে উলন ধরাই দাও, একটা মাছ ভাজা হোক, একটা খাসির মাংস আর একটা খিচুড়ি হোক।
তাহলে ঘরে মাছ ভাজি নাকি?
দাদা ভাই দিদি ভাই তিন জায়গায় উলন ধরাই দিচ্ছি, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে না।
হবে না দেওয়া মাছে?
কিসে না, মাছের
দেবে না। আমাদেরও ধরেছে অনেক কাটা।
ছেলে মেয়ে নিয়ে যে যে আছে সব নিয়ে এটি বাড়াতে চলে গেছে।
আমাদের অনেক কাটা ধরেছে।
থোকা এর মাটা থোকা হয়েছে।
দেখো হাড়ি ভরতে গেল।
আমাদের ধরছে এরকম থোকা হচ্ছে আর কি।
না আমাদের দেখ ওই যে ওই
ওই তো ওরকমই ছোট বড় ছোট বড় কেবল মানে শুরু হয়ে গেছে হওয়া।
তোদের তো হয়ে গেল রে, আমার এখন যাবো উনুন ধরাবো।
আমার হয়ে গেল প্রায়।
তাহলে তোমার খিচুড়ি হয়ে গেল, তোমার লেটে সবাই ভালো হতো।
আগো লাউটা
লেটে সবাই ভালো হতো। এই খিচুড়িটা হবে আমাদের সবাই?
হ্যাঁ রে, খাইয়ে নিয়ে
হ্যাঁ রে, খাইয়ে পারবি? ঝালমুড়ি খেয়ে আইছো?
আমাদের বাড়িতে খেতে বসতে বসতে একজন চলে আসে, ওই জন্য বলছি।
পড়েছিল ওইকার।
তো হাড়ি ওই পাশে কাত হয়ে গেছে।
কড়াইটা হাড়িটা গেছে কাত হয়ে গেছে।
হ্যাঁ ওই জন্য ওই দিক দিয়ে উঠলেই পড়ে যাচ্ছে। আসলাম বলে তো এত তাড়াহুড়ো লাগে গেল।
তাহলে তো আমার প্রত্যেকদিন আসে না, যদি তাড়াতাড়ি করে রান্না বান্না খাওয়া হয়ে যায় আমাদের।
আমি আসলাম বলে তাড়াতাড়ি লেগে গেল জানো তো। হ্যাঁ
সত্যি আমরা আমরা একটু দেরি করলাম না, একটু আগে হলে আর এতক্ষণ খিচুড়ি উঠে যেত, সোমবার হয়ে যেত।
না গো বৌদি, বৌদি ঘুমিয়ে গেছিল।
অফিসে আমার জন্য আগে দুটো বেগুন ভাজা দাও তো, তারপর মাছ ভাজবা। এ দুটো কিন্তু আমি খাবো।
নিয়ে আমাকে এই বেগুনের কি জানি আইছে এখন এই বেগুনের। বাড়ির থেকে আর বটি আনবো না, এখানে কাটে নিয়ে আসেন।
দারুণ সেন্ট বেরিয়েছে তো। সোমবার হয়ে গেল যে?
হ্যাঁ সোমবার দিয়ে হয়ে গেল। মশলা সুন্দর হয়ে গেছে।
স্বর্ণ চাল নাকি?
সব নয়, আমাদের ঘরে যে চালটা সেই চালটা। ঠিক আছে বাবা।
হুম, সেন্ট চরম বেরিয়েছে।
দেখো তো টেস্ট করো।
বাবা একেবারে সাদা ধবধবে হয়ে গেছে।
এই মাছটা একটু মশলা দিয়ে মাখাতে হবে, নাহলে ভালো লাগবে না। ভালো হয়েছে
না, এটা একটু মশলা দিয়ে ভাজলে পরে বেশি টেস্ট হবে।
তাওয়াতে ভাজতে হবে।
হ্যাঁ তাওয়া নেই তো।
ইলিশ তো রেয়ার পাওয়া যায় আর কমন, কিন্তু এইসব মাছ তুমি দেখো পাবে না।
ইয়েতে বুঝলে বেশি বাইরে।
হ্যাঁ বাবা,
জোয়ানের গুঁড়ি দেয় জানো মাছ ভাজার মধ্যে।
হ্যাঁ ভাল লাগে খেতে জোয়ানের গুঁড়ি দিলে। হ্যাঁ এই মাছ ভাজাতে একটু জোয়ানের গুঁড়ি দাও না, দারুণ লাগবে খেতে। জোয়ানের গুঁড়ি দিলে পরে আলাদা রকম একটা সেন্ট আসবে।
বেগুন ভাজাটা তুলে রাখি আগে ভাজা।
বাবুরটাকে তোলো, তারপর তুমি ইয়ে করবো মাছটা দেবে।
এই বেগুন অল্প তেলে ভাজা যায়, কিন্তু ওই যে
হুম আমাদের এই বেগুনটা এত বড় হয়েছে এইবার, এই বেগুন এই বেগুন এত বড় বেগুন তুলেছি জানো, থোকা থোকা ফুল এসেছে এইবারে।
আমাদের সাইজ এরকম
মার মতন মাছ মাখিয়ে দিলাম আজকে, চটকি চটকি সুন্দর করে।
খিচুড়ি যেতে হবে না।
তোর হয়ে গেল ছোটদা?
আমার কমপ্লিট করে দিচ্ছি।
এই তো এবার মাছ ভাজা হবে একদিকে, এখানে ধরে নিয়ে এসে একদিকে মাছ ভাজা হবে আর একদিকে খেতে দেওয়া হবে।
আর ওই থালার উপর তুলে বললাম।
হয়ে যাবে, এখনই হয়ে যাবে।
যাচ্ছি যাচ্ছি।
ডিমে ফটাস ফটাস করছে বাড়িতে।
ডিম হয়ে গেছে না কিছু?
হুম।
হয়ে যাবে খাসি?
হ্যাঁ সবাই মিলে লাগা হয়েছে, খুব তাড়াতাড়ি হয়ে গেল। কালারটা দেখো শুধু মাংসের কি হয়েছে।
ঝোলটা থাকবো বাবা এটুকু, নাহলে একদম।
হ্যাঁ বাবা এটুকু লাগবে, আর ঠান্ডা আর একটু ইয়ে হবে।
হুম, সকালে একটু কমবে ধরো।
হ্যাঁ
সুন্দর হয়েছে মাংসটা, দেখে বোঝা যাচ্ছে।
দেখো
এখানে খাবো বাবা, এখানে রেখে দাও।
এখানে এখানে খাওয়া দাওয়া করবো।
হুম, এই বারান্দায় বসে বসে সবাই মিলে।
হ্যাঁ,
পিসা এক ঘুম দিয়ে দিল, পিসাই কাজের কাজ করেছে।
পিসা কালকে ঘুমায় নাই তো বাবা।
ওই আসছে। রাতে ঘুমায় নাই?
না, সারা রাত ঘুমাতে পারেনি পিসা।
কেন?
পিসাদের আমার ওইদিকে সেই পাহারা দিতে হচ্ছে না রাত্রেবেলায়, এগারোটার থেকে তিনটে পর্যন্ত পাহারা দিতে হচ্ছে।
কিছু ব্যবস্থা করতে পারছে না পুলিশে?
পুলিশে তুলে নিয়ে গেছে তো কতজন আছে। হ্যাঁ, কজনকে তুলেছে।
তাহলে কি এমন রাত্রে তো কেউ যে কোথাও থাকতে পারবে না বাড়িতে।
বাইরে রে, বাইরে বাইরের থেকে আসছে এগুলো। চান করার পরে বেশি ভালো লাগছে দেখতে। পিসা আর সোনা দাদা বেশি চান ঝাপাই ঝাপাই চান করছে।
বেশি চান করছে,
এই দেখুন লাল পালং শাক।
আমি চারদিকে দিচ্ছি। আর মানে কারণে জল যাচ্ছে না, কি হচ্ছে বুঝতে পারছি না।
কত দূর গো মা রান্না?
হ্যাঁ হয়ে গেছে বাবা,
পাঁচটা বাজতে গেল, চারটে।
আর চাপ আছে গো, দেখ কটা সব
বলিস না আমাদের টাইমের কথা।
না, ওই শানু বললো আগে এটা বাঁচতে, নাহলে তো আমার ওটা বাঁচতেই পারতাম না।
তুই বলছিস তো বলছিস গোটা গোটা থাকবে, মেজদা বলছে। আর তুই যা ঘেটেছিস, লাউ ছিল গোটা একটা। লাউ গোটা না থাকলে তুমি দেবা। আমি জানি না, আমার গোটা লাউ দেবা না, তাই জানি আমি।
তাহলে গোটা
যেন গলা যেন না হয়।
মাছটা একটু বেশি তেল দেওয়া লাগবে, বাজারে সুন্দর হবে,
তাড়াতাড়ি হয়ে যাবে। না, ওই অন্য অন্য মাছগুলো দেখে না আমার খেতে মনে হয় না জানো, এই মাছটা কিন্তু আমার খেতে মনে হচ্ছে। এই মাছটা দেখে আমার খেতে মনে হচ্ছে। বাস্তবটাই।
সমুদ্রের মাঝে কোনো ফার্মালি টার্মালি কিছু থাকে না, সব ভালো।
না, না।
মা বাড়ি যে খিচুড়ি খুদের ভাত খেতে নেই বলছে, না খুদের ভাত খেতে নেই না,
খুদের ভাত খায় না।
কি মা বাড়ি এসে খুদে ভাত খায় না?
আজকে মুগ ডালটা তো দারুণ ভালো হয়েছে, দেখা যাচ্ছে।
আমি তোমাদের বাড়ি যেয়ে খেতে পারবো না।
কে বাচ্চা মুগ ডালটা আজকে?
দাদা।
বাস বাস।
হ্যাঁ, ওই জন্য খেয়ে মুগ ডালটা দেখাই যাচ্ছে যে মুগ ডাল দেওয়া আছে।
দাদা আসলে কোথায় গেল?
এনে গোলু
আছে মানে ওইখানে গরু বানতেছে।
আমাদের রান্না স্টার্ট হয়েছে দুটোর সময়, এখন কটা বাজে? চারটে পনেরো কুড়ি বাজে মনে হয় না?
চারটে কুড়ি।
চারটে কুড়ি, তার মানে বিশাল তাড়াতাড়ি রান্না হয়েছে। খিচুড়ি হয়েছে, পার্শে মাছ ভাজা হয়েছে, তারপর কি কাকলে মাছ না কি বলো ওই মাছ ভাজা হয়েছে, খাসির মাংস রান্না হয়েছে,
তাও মাছ কেটে
বেগুন ভাজা হয়েছে,
বেগুন ভাজা হয়েছে। মানে এত কিছু দুটো থেকে চারটা কুড়ির মধ্যে।
না তাও দেখ পার্শে মাছ অতগুলো মাছ কাটা হয়েছে আবার।
হ্যাঁ
মাছের
আর এতে এর থেকে এত তাড়াতাড়ি আর হবে না।
সবাই মিলে আনন্দ ফুর্তি করে কাজ হয়েছে না, কাজ কিছু বোঝাই গেল না কাজ করে।
বাড়িতে এক গাদা লোক থাকা এটাই সুবিধা।
নদী না গেলে আবার এত দেরি হতো না।
না ওদিকেও খুব আনন্দ হয়েছে।
হ্যাঁ
ওটা ভালো এনজয় হলো নদীতে আজকে। আমি স্নান করে যা লাগলো না।
ডিম হয়ে গেছে না দেখছি।
হুম
বলো
কোথায় মামা?
থালাটা নিয়ে যেতে হবে তো।
কে মাছ পছন্দ করে না? হ্যাঁ।
মানে আধা তোর দলের লোক, আধা আমাদের দলের লোক।
বাবু রেড, বাবু রেড হয়ে গেছে এখন।
এখন বাবু লাল নয়, বাবু রেড।
প্রমোশন হয়ে যাবে।
ও দা আছে তার আগে দা বাবু রেড।
এত বড় নামটা পরিবর্তন হয়ে গেল আমি তো জানতে পারলাম না।
প্রমোশন এখন নামের আগে দা লেগে গেছে।
ফর্ম ফিল আপ করা হয়েছিল প্রমোশন।
মাছটা
মুরব্বি বাবু রেড।
কিন্তু ওদের কাছে বুঝলাম না, এত সুন্দর মাছটা ভালো লাগে, ওদের কাছে ওইটা বেশি ভালো লাগে।
না
নে কথাটা নে নে নে। মাছের গন্ধ পাবে। নে এই তুই মাংস মাছগুলো সাইড কর, ওই দিয়ে লিখেছে।
কেন ওর কাছে দিয়ে এসছি তোলার জন্য।
গাছের টাটকা ওলকপি এত সুন্দর লাগে না খেতে, হেভি লাগে ওটা খেতে। হুম
কচি না
একদম আঁশ হয় না।
দারুণ করে
এই যে যে খিচুড়িটা হয়েছে না, পুরো আমাদের বাড়ির সবজি দিয়ে, বাড়ির সবজি দিয়ে একদম টাটকা সবজি দিয়ে খিচুড়ি। হুম খিচুড়ি দাও হ্যাঁ, খিচুড়িটা হেভি লাগে খেতে।
যা তাড়াতাড়ি রান্না হলো আজকে।
পরশুদিন বিবেকের সঙ্গে বাজারে গেছে, একশো সত্তর টাকা একটা ক্যারি প্যাকেটে এটা সবজি কিনে নিয়ে এসছে। না আমি বললাম একশো সত্তর টাকা নিয়ে আমাদের ওখানে গেলে একটা ভ্যান লাগবে সবজিটা আনতে।
বাস দু পিস মাংস খাবো, একটু ঝোল খাবো, একটা আলু খাবো, বাস আর কিছু দেবো না। মাংসের ঝোলটা দিয়ে একটু খেয়ে সব গরম, অতিরিক্ত গরম, এখনই রান্না হলো সব।
দাদা এটা কি মাছ খাচ্ছ? এখন?
বাম্পার হয়েছে খাসির মাংসটা। ঝোলটা খেলাম আপাতত, ঝোলটা খেলাম, দারুণ লাগলো।
মাছ ভাজা পরে তো এত বড় বড় মাছ বোঝা যাবে না চারা পোনা না পারছে।
আগের দিন বাবা মাংস রান্না করেছিল, দারুণ লেগেছিল। আজকের মাংসটা দারুণ।
এই
মাংসটা যেমন কোয়ালিটি, রান্নাও সেরকম।
মাংসতে মামা এক ফোঁটা জল দেয় না আজকে।
এক কেজি নাকি?
দেড় কিলো
এত লোক দেড় কিলো মাংস না
ছিল না,
মাংস ছিল না তো, কোথা থেকে আনবে?
পিছনে একটা পা ছিল আর ওই বুকের পাঁজরটা দিল, ওতেই পুরো দেড় কেজি হয়ে গেল। ঝোল কম দিল না,
এত মাছ আছে না, ওই জন্য অল্প মাংস ছিল।
আহ
আর দিন, আর দিন।
খিচুড়ি লাগবে কারুর আর?
আমি নিয়ে নিয়েছি দাদা। দাদা খিচুড়িটা কেমন হয়েছে?
খিচুড়ি কম খেলো।
সুন্দর হয়েছে না? ঘরোয়া পদ্ধতি।
যেটু কি হয়েছে তোমার চারা পোনা মাছ নাকি?
হ্যাঁ, জেঠু
ভেবেছে এটা।
জেঠু পার্শে মাছ খায়নি তো।